Subscribe my YouTube channel. বাগান বাড়ি ওসব আমার পঁয়ত্রিশ বাল কিন্তু আমার বেলায় যাচ্ছে হাটে শরীরটা কিন্তু ম্যাচ এই হাট।
বাল তো কেপটি কেন ছাতাটা বগলে লাগিয়ে খিলালি তো শরীর ভালোটাই।
ছাতাটা খেলাবো তো বগলে রাখে ছাতা খাওয়া যাবে না।
আর দুদিন পরে এক পা তো কবরে আর এক পা তোমার টাকা কটা পুমার করলে ঢুকুই নি কেন তো কবরে গিয়ে বাসা টাসা পারে কি?
কি করলাম এই জন্য জীবনে কিটা না করলাম আর কিটা না খুঁজে এরা দিয়ে আর মানুষ করতে পারলাম, বাপ হতে পারলাম না সাথে এর ব্যাগ।
দাদা দাদা আজ বললাম আমি হাটে গিয়ে 100 গ্রাম পেঁয়াজি খাবো, বুঝলো? মনে হয়েছে আমার।
খাইতে পারবেন তুই? খাইতে পারবেন তুই?
জীবনে কিন দিলি তো বোঝা খাইতে পারি কিনা দে দিকে কেন।
কয় কি রা? একটা মান সম্মান এই মানুষ আশপাশ মানুষ দেখছি না।
দেখতে তো কেপটির কেপটি কোনো তো কি কব, জীবনের টাকা খরচ করলে এই জন্য না দাদি তোমার ঘর করি নাই, বুঝতে পারি।
হ্যাঁ বাড়া কইস তুই কি বুঝনে বাড়া পথে ঘাটে চলা যায় না একটা মান সম্মান।
100 গ্রাম পেঁয়াজি কিনে নিয়ে বুঝছো?
হাঁটে পাড়ার বালও তো খাইতাম না সারা জীবন, পাড়ার বালও তো খাইতাম না সারা জীবন, তাই কয় ভাবে কি?
ও কোন একটা এলাকায় আইসে পড়ছি রে, চিনা যায় না রাস্তা কোনটা বাজার কোনটা, এলাকায় সব মরুভূমি আর যা রোদ, কি করার আছে রে। কবর ঘুটি এলাকায় এই কি অবস্থা এসবে, বাজার কোন দিকে এটা জানে কেরা? ওই তো একটা চাচা হে দেখি শুনে দেখি রে বাজার কোন দিকে। আবে চাচা বাজারটা কোন দিকে?
আরে শালার অপার বেলায় কোনতে ইসে আব্বাও কয় চাচাও কয়, কথা তো বুঝি নে।
আবে চাচা বাজারটা কোন দিকে চাচা?
দড়ি খোটা ছিঁড়ি কোনতে গিয়ে মূর্খ মানে কথাবার্তা কিছু বোঝো না। আলকালসার শালার
আমার আলকালসার বলেন, নিজে তো ছাতিটা খেলায় তো মনে করেন যে মাথার উপর দিয়ে চলতে পারেন।
এক কুত্তার মতন কুত্তা, তার চেয়ে দেখি বড় কুত্তাই।
কি কোন চাচা? আবে চাচা আমাকে এলাকায় যায়েন, লাড়া লাড়া ইলিশ খাবো, লাড়া লাড়া ইলিশ।
আরে বাপু, আরে বাপ, আরে বাপু তোমার কথা তো আমি বুঝতে পারছি না।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
কোনতেই সে বাল বাল কয় কি করে কোনো কিছু বোঝা যায় না বাড়া। ওর কপাল খারাপ না আমার কপাল খারাপ? সকালে যে কার মুখ দিকে উঠলাম, হেই
আমিও তো আপনার একটা জিনিস জিগাইছি দাদা, আপনি বাজার কোন দিকে?
কি বাল কয় বাড়া, বোঝা যায় না কোনতে এইছে। এ তুই কিছু বুঝতে পারছিস?
আমি এঙ্গুর বলবো তো বাপ চাচা একসাথে কইতি। দাদা দোকানে একটু হাত দিয়ে খিসাই, খালি একটু পাও একটু দেই, হাত দিয়ে একটু খিসাই দেই।
দে দিন খিসাই দে দিন দি।
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চেতেন না চেতেন না। আমি আপনারে কইছি যে আমার যে আমি আইছি এলাকায়, যে আমার একটা পোলার তো সন্ধান আইছি বুঝছেন, আমার বোনের বিয়ে দেওয়া লাগবে, এখানে একটা পোলার সন্ধান আইছি ভালো, আপনি কি দেখিয়ে দিতে পারবেন একটা পোলা?
বাবা, আমার আবার বের বয়স তো নেই, আবার এর সাথে বের কথা কও, বোনের একটা সওয়াল দরকার।
চলবে কি তাল তোলা গেছে একটা তোমার কবরে বেটা ভাই কি যাবে আমার ভাই কি দেখো নাকি বাপের সাথে কুই দেন বলো, বাদ দেবে না।
হ্যাঁ, তোর মতন পুতানে তো সারা সব জায়গায় জানো।
দাদা সমাজের মেয়েরা কিরকম হয় কি
পারবি না তুই, পারবি না, পারবি না, তুই পারবি না।
আর একটু রং করছে।
আরে হবেন দেখ দেখতি কি করা যায়। তা বাবা দেখো দিন, এই আমার এই পোতাটা পছন্দ হয় কি? খুব ভালো সওয়াল একটা।
তা চাচা এই পোলায় কি করে চাচা?
আরে বাবু, জায়গা জমির কথা কি কব, এর আর এর বাপের নেই কিছু, সব আছে আমার নামে। এই যে বিলটা দেখতেও না, এই যে গাছ 5 বিঘি, এই যে গাঙের ওইখান ওখানে 10 বিঘি, আর ওই হিতালবুনি ওই জায়গা 7 বিঘি, আর ওই সাতক্ষীরায় ওই লেক ভিউটি সব আমার নামে, মোটরের বাগান বাড়ি ওসব আমার পৈতৃক কোনো ঝামেলা নেই। তা কি দেখো আমার এই পোতার যদি মেয়েটা দেওয়া যায়।
সব সম্পত্তি যদি আপনার নামে হয় চাচা, তাহলে আমি ওরে নিমু কি পোকা মারতে? আয় ভাগ শালা, আজকে থেকে আপনি আমার দুলাভাই।
বাইনচোদ দাদা আইনি আমার পেজি খাওয়াই তিনি আমার বের কোথা ঠিক করে নিজে বিয়ে করে কিছু জমি জায়গা দিলি তুই যা, আমি বাবার সাথে দেখছি তোর গুয়া দিয়ে ঢুকাই দিবে তুই যা।
Subscribe my YouTube channel.